আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে মাত্র দশ মিনিটে তোমাদের তৈরি করে দেখাবো চায়ের খাবার জন্য। আর খেতে হয় অসম্ভব মজার, একবার খেয়ে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা যাবে, এতটা সুন্দর হয়। আর একদম স্পঞ্জি নরম তুলতুলে, কোনো রকম ময়দা ছাড়াই সুজি দিয়ে আমি আজকে বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। এই কেকটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই নিয়ে নিয়েছি একটা বোল। এই বোলের মধ্যে নিয়ে নেবো আমি সুজি। সুজিটা দুশো গ্রাম, এটাই এক কাপ পরিমাণ হবে কাপের মাপ করলে। তো সুজিটা আমি দিয়ে দিয়েছি বোলের মধ্যে। এরপর দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ চিনি। তো বন্ধুরা, চিনিটা দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব দুই চামচের মতো ময়দা। ময়দার পরিবর্তে তোমরা আটাটাও দিতে পারো। তো এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, মিক্স করা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো দুই চামচের মতো পাউডার মিল্ক। তো পাউডার মিল্ক দেওয়ার পর আমি আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, এখানে এবার দিয়ে দেবো আমি জল এক কাপ পরিমাণ। যেহেতু সুজিটা দিয়েছি আমি এক কাপ পরিমাণ, তার জন্য এখানে দুধও দিতে পারো। আমার কাছে দুধ ছিল না, তার জন্য আমি জল দিয়ে করেছি। তো জলটা দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। তো বন্ধুরা, দশ মিনিট পর দেখো সুজিটা ফুলে গেছে, অনেকটাই কিন্তু ফুলেছে। এরপর আমি এটাকে গ্রাইন্ড করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমি এই সুজিটাকে দিয়ে দেবো। সবটুকুই আমি দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা লাগিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নেব।
তো চলো গ্রাইন্ড করে নিই। এবার গ্রাইন্ড করার পর দেখো কতটা স্মুথ হয়েছে ব্যাটারটা, তুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো একদম স্মুথ হয়েছে। এটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো এর মধ্যে আরও কিছু আমি উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দেবো এক চামচের মতো বেকিং পাউডার, দিয়ে দেবো হাফ চামচের মতো বেকিং সোডা, আর গন্ধের জন্য দিয়ে দেবো, মানে স্বাদটা খুব সুন্দর আসার জন্য এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তো আবারও ভালোভাবে সমস্ত উপকরণ আমি মিক্স করে নেব। তো খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে, ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এটাকে। তো বন্ধুরা মিক্স করা হয়ে গেছে। এবার চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। আমি এই মোলটে করব, তাই এই মোলটা আমি মোলটাতে ব্রাশ করে নেব তেল। তো একটা ব্রাশের সাহায্যে তেলটাকে আমি ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর মানে গ্যাসের আঁচটা থাকবে একদম লোয়ে। এরপর আমি ব্যাটার আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ করে। তো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। চায়ের সঙ্গে খেতে তো দারুণ লাগে। তো দেখো সবগুলোতেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। যখন সবগুলোই দেওয়া হয়ে যাবে তখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো মাত্র দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা কুক হয়ে যাবে। তো চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ফুলে ডবল হয়ে গেছে। তো এটাকে আমি হালকা হাতে একটু উলট পালট করে নেব যাতে উপরেরগুলো ভালোভাবে কুক হয়, তার জন্য তো উল্টে দিচ্ছি আমি। তো বন্ধুরা এরকমভাবে সবগুলোকেই আমি উল্টে দেব।
তো দেখো কতটা সুন্দর হয়েছে। সবগুলোকেই কিন্তু আমি উলট পালট করে নিয়েছি। আর উপরেরগুলো যখন মানে নিচে দেওয়ার পর যখন সিদ্ধ হয়ে যাবে তখন এগুলো কিন্তু হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, সবগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে, একদম দারুণ হয়েছিল, স্পঞ্জি নরম তুলতুলে তুলোর মতো। একবার খেলে মন ভরবে না, বারবার মন চাইবে খেতে, এতটা সুন্দর হয়। অবশ্যই কিন্তু বাড়িতে বানানোর অনুরোধ রইল। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। বন্ধুরা ভিডিওটাকে শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর একদম স্পঞ্জি নরম তুলতুলে। তো হঠাৎ কিছু মন চাইলে খেতে অবশ্যই এটাকে বানিয়ে দেখবে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।